আল্লাহর নবী বিশ্বনবী হযরতে আলীকে আলাদা একটা রুমের ভিতরে ডেকে নিয়ে আসলো।
আল্লাহর নবী বিশ্বনবী হযরত আলীকে আলাদা একটা রুমের ভিতরে ডেকে নিয়ে আসলো।
আলী, তুমি এইদিকে আসো, তোমাকে কিছু বলতে চাই।
আলী, তুমি এইদিকে আসো, তোমাকে কিছু বলতে চাই।
হযরতে আলীকে আলাদা একটা রুমের ভিতরে নিয়ে গিয়ে হযরতে আলীকে বিশ্বনবী উপদেশ দিচ্ছে।
হযরত আলীকে আলাদা একটা রুমের ভিতরে নিয়ে গিয়ে হযরত আলীকে বিশ্বনবী উপদেশ দিচ্ছে।
বিশ্বনবী কিন্তু হযরতে আলীর শ্বশুর।
বিশ্বনবী কিন্তু হযরত আলীর শ্বশুর।
শ্বশুর এখন জামাইকে উপদেশ দিচ্ছে, জামাই এদিকে আসো, তোমাকে কিছু উপদেশ দিতে চাই, স্পেশালি তোমাকে কিছু কথা আমি বলতে চাই।
শ্বশুর এখন জামাইকে উপদেশ দিচ্ছে, জামাই এদিকে আসো, তোমাকে কিছু উপদেশ দিতে চাই, স্পেশালি তোমাকে কিছু কথা আমি বলতে চাই।
হযরতে আলীকে একটা রুমের ভিতরে ডাক দিয়ে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্বনবী হযরতে আলীকে বলতেছে, ও আলী, তোমার সাথে আজকে আমি যাকে বিয়ে দিলাম সে কিন্তু সাধারণ কোনো মেয়ে নয়, আমার কলিজার টুকরা আমার কন্যা ফাতেমার সাথে কিন্তু তোমার বিয়ে দিলাম।
হযরত আলীকে একটা রুমের ভিতরে ডাক দিয়ে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্বনবী হযরত আলীকে বলতেছে, ও আলী, তোমার সাথে আজকে আমি যাকে বিয়ে দিলাম সে কিন্তু সাধারণ কোনো মেয়ে নয়, আমার কলিজার টুকরা আমার কন্যা ফাতেমার সাথে কিন্তু তোমার বিয়ে দিলাম।
ও আলী, তোমাকে আমি বলতে চাই, আমার কন্যার সাথে তুমি কখনো খারাপ আচরণ করবা না, কোনো কারণে অকারণে আমার কন্যাকে যেন তুমি কখনো কষ্ট না দাও।
ও আলী, তোমাকে আমি বলতে চাই, আমার কন্যার সাথে তুমি কখনো খারাপ আচরণ করবে না, কোনো কারণে অকারণে আমার কন্যাকে যেন তুমি কখনো কষ্ট না দাও।
আজ থেকে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার সাথে তোমার বিয়ে দিয়ে দিলাম।
আজ থেকে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার সাথে তোমার বিয়ে দিয়ে দিলাম।
ফাতেমাকে কারণে অকারণে সাংসারিক জীবনে তুমি যেন কখনো কষ্ট না দাও।
ফাতেমাকে কারণে অকারণে সাংসারিক জীবনে তুমি যেন কখনো কষ্ট না দাও।
বিশ্বনবী কিন্তু আলীর শ্বশুর।
বিশ্বনবী কিন্তু আলীর শ্বশুর।
শ্বশুর গিয়ে জামাইকে উপদেশ দিচ্ছে, আমার কন্যাকে যেন কষ্ট না দাও, কষ্ট দিবা না।
শ্বশুর গিয়ে জামাইকে উপদেশ দিচ্ছে, আমার কন্যাকে যেন কষ্ট না দাও, কষ্ট দিবা না।
এইদিকে আলীকে যখন উপদেশ দেওয়া শেষ হয়ে গেল, আলাদা আবার ফাতেমাকে আলাদা রুমের ভিতরে ডাকলো।
এইদিকে আলীকে যখন উপদেশ দেওয়া শেষ হয়ে গেল, আলাদা আবার ফাতেমাকে আলাদা রুমের ভিতরে ডাকলো।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী আলাদা একটা রুমের ভিতরে ডেকে নিয়ে এসে বলতেছে, ও ফাতেমা, তোমাকে কিছু বলতে চাই।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী আলাদা একটা রুমের ভিতরে ডেকে নিয়ে এসে বলতেছে, ও ফাতেমা, তোমাকে কিছু বলতে চাই।
আজকে আমি তোমার বিবাহ বন্ধন হযরতে আলীর সাথে করিয়ে দিলাম।
আজকে আমি তোমার বিবাহ বন্ধন হযরত আলীর সাথে করিয়ে দিলাম।
আলী আজকে থেকে তোমার স্বামী হয়ে গেছে।
আলী আজকে থেকে তোমার স্বামী হয়ে গেছে।
আমি তোমাকে কিছু উপদেশ দিতে চাই।
আমি তোমাকে কিছু উপদেশ দিতে চাই।
সাংসারিক জীবনে, জীবনের ভিতরে যখন যত বছর হযরতে আলীর সাথে তুমি সংসার করো, মৃত্যুর আগ পর্যন্ত আলী কিন্তু তোমার স্বামী।
সাংসারিক জীবনে, জীবনের ভিতরে যখন যত বছর হযরত আলীর সাথে তুমি সংসার করো, মৃত্যুর আগ পর্যন্ত আলী কিন্তু তোমার স্বামী।
এই আলীর সাথে তুমি কখনো খারাপ আচরণ করবা না, কখনো তাকে কষ্ট দিবা না।
এই আলীর সাথে তুমি কখনো খারাপ আচরণ করবা না, কখনো তাকে কষ্ট দিবা না।
এমন কোন কাজ তুমি করবা না যেই কাজের কারণে তোমার স্বামী আলী কষ্ট পেয়ে যায় রে ফাতেমা।
এমন কোন কাজ তুমি করবা না যেই কাজের কারণে তোমার স্বামী আলী কষ্ট পেয়ে যায় রে ফাতেমা।
ও ফাতেমা, তোমার আমি বলতে চাই, তুমি আমার কন্যা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, হাসরের ময়দানে আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা তুমি যদি দাঁড়িয়ে যাও, আর দুনিয়ার বুকে তুমি যদি তোমার স্বামী আলীরে তুমি কষ্ট দিয়ে দাও, ও ফাতেমা শুনে নাও, আমি বিশ্বনবীর কন্যা হওয়ার পরেও কিন্তু আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো না রে ফাতেমা।
ও ফাতেমা, তোমার আমি বলতে চাই, তুমি আমার কন্যা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, হাসরের ময়দানে আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা তুমি যদি দাঁড়িয়ে যাও, আর দুনিয়ার বুকে তুমি যদি তোমার স্বামী আলীরে তুমি কষ্ট দিয়ে দাও, ও ফাতেমা শুনে নাও, আমি বিশ্বনবীর কন্যা হওয়ার পরেও কিন্তু আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো না রে ফাতেমা।
আমি তোমাকে উপদেশ দেই, মৃত্যুর আগ পর্যন্ত তোমার স্বামীর সাথে কখনো তুমি খারাপ আচরণ করবা না, কারণে ও অকারণে তার সাথে তর্কে লিপ্ত হবা না।
আমি তোমাকে উপদেশ দেই, মৃত্যুর আগ পর্যন্ত তোমার স্বামীর সাথে কখনো তুমি খারাপ আচরণ করবা না, কারণে ও অকারণে তার সাথে তর্কে লিপ্ত হবা না।
দেখেন বিশ্বনবী যেমন করে তার মেয়ের জামাইকে ডেকে নিয়ে এসে উপদেশ দিল যে আমার কন্যাকে তুমি কষ্ট দিবা না, অনুরূপ ভাবে তার মেয়েকেও ডাক দিয়ে নিয়ে বলতেছে তোমার স্বামীরে তুমি কষ্ট দিবা না।
দেখেন বিশ্বনবী যেমন করে তার মেয়ের জামাইকে ডেকে নিয়ে এসে উপদেশ দিল যে আমার কন্যাকে তুমি কষ্ট দিবা না, অনুরূপ ভাবে তার মেয়েকেও ডাক দিয়ে নিয়ে বলতেছে তোমার স্বামীরে তুমি কষ্ট দিবা না।
কারণ বিশ্বনবী বলতেছে, ও ফাতেমা শুনে নাও, তোমার স্বামী কিন্তু তোমাদের তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট হয়ে যাবে।
কারণ বিশ্বনবী বলতেছে, ও ফাতেমা শুনে নাও, তোমার স্বামী কিন্তু তোমাদের তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট হয়ে যাবে।
একজন স্বামী যখন একজন স্ত্রীকে একটা ভালো সার্টিফিকেট দিয়ে দেয়, যখন একজন স্ত্রী একজন স্ত্রীকে যখন তার স্বামী ভালোর সার্টিফিকেট দিয়ে দেয়, আমার আল্লাহ বলে ওই স্বামী যদি তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ বলতেছে ওই স্ত্রীর জান্নাতের জিম্মাদার আমি আল্লাহই হয়ে যাব।
একজন স্বামী যখন একজন স্ত্রীকে একটা ভালো সার্টিফিকেট দিয়ে দেয়, যখন একজন স্ত্রী একজন স্ত্রীকে যখন তার স্বামী ভালোর সার্টিফিকেট দিয়ে দেয়, আমার আল্লাহ বলে ওই স্বামী যদি তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ বলতেছে ওই স্ত্রীর জান্নাতের জিম্মাদার আমি আল্লাহই হয়ে যাব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এখন অনেকেই মনে করতে পারে, আরে হুজুর তো ওয়াজ করতেছে, তাইলে মনে হয় আমাদের ছেলেদের পক্ষেই বলতেছে যে সব মা বোনরা যারা রয়েছে রয়েছে ভাবিরা যারা রয়েছে তাদের বিপক্ষে গেল।
এখন অনেকে মনে করতে পারে, আরে হুজুর তো ওয়াজ করতেছে, তাইলে মনে হয় আমাদের ছেলেদের পক্ষেই বলতেছে যে সব মা বোনরা যারা রয়েছে, ভাবিরা যারা রয়েছে তাদের বিপক্ষে গেল।
কিন্তু না, দেখেন রাসূল কিন্তু বলেছে যেই রকম করে একজন স্বামী তার স্ত্রীর সার্টিফিকেট হয়ে যেতে পারে, অনুরূপভাবে একজন স্বামীর সার্টিফিকেট কিন্তু তার স্ত্রী হয়ে যাবে।
কিন্তু না, দেখেন রাসূল কিন্তু বলেছে যেই রকম করে একজন স্বামী তার স্ত্রীর সার্টিফিকেট হয়ে যেতে পারে, অনুরূপ ভাবে একজন স্বামীর সার্টিফিকেট কিন্তু তার স্ত্রী হয়ে যাবে।
কারণ একজন স্বামী সে ভালো না খারাপ দুনিয়ার কেউ না জানলেও তার স্ত্রী জানে।
কারণ একজন স্বামী সে ভালো না খারাপ দুনিয়ার কেউ না জানলেও তার স্ত্রী জানে।
দুনিয়ার কোনো মানুষ যদি নাও জানে এই মানুষটা কেমন মানুষ, তার ব্যবহার কেমন, তার আচরণ কেমন, তার কথাবার্তা, মুখের ভাষা কেমন, দুনিয়ার কোনো মানুষ যদি নাও জানে, কিন্তু আপনার স্ত্রী যে রয়েছে, দুনিয়ার কোনো মানুষ না জানলেও কিন্তু আপনার স্ত্রী কিন্তু জানে যে আপনি স্বামী কেমন।
দুনিয়ার কোন মানুষ যদি নাও জানে এই মানুষটা কেমন মানুষ, তার ব্যবহার কেমন, তার আচরণ কেমন, তার কথাবার্তা, মুখের ভাষা কেমন, দুনিয়ার কোন মানুষ যদি নাও জানে, কিন্তু আপনার স্ত্রী যে রয়েছে, দুনিয়ার কোন মানুষ না জানলেও কিন্তু আপনার স্ত্রী কিন্তু জানে যে আপনি স্বামী কেমন।
এজন্য দেখেন আল্লাহর নবী তার মেয়ের জামাইকে ডেকে বলতেছে, তুমি খারাপ ব্যবহার করবা না।
এজন্য দেখেন আল্লাহর নবী তার মেয়ের জামাইকে ডেকে বলতেছে, তুমি খারাপ ব্যবহার করবা না।
আবার মেয়েকেও বলতেছে স্বামীর সাথে খারাপ আচরণ করবা না।
আবার মেয়েকেও বলতেছে স্বামীর সাথে খারাপ আচরণ করবা না।
দুইজনকেই উপদেশ দিয়ে দিল।
দুইজনকেই উপদেশ দিয়ে দিল।
এক পর্যায়ে যখন তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে করে দেওয়ার পরে যখন তারা সাংসারিক জীবন শুরু করে দিয়েছে, বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গিয়েছে।
এক পর্যায়ে যখন তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে করে দেওয়ার পরে যখন তারা সাংসারিক জীবন শুরু করে দিয়েছে, বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গিয়েছে।
বেশ কিছু বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে দেখেন তাদের সাংসারিক জীবন কেমন করে তারা জীবন যাপন করে, কেমন করে তারা দিনগুলো অতিবাহিত করতেছে।
বেশ কিছু বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে দেখেন তাদের সাংসারিক জীবন কেমন করে তারা জীবন যাপন করে, কেমন করে তারা দিনগুলো অতিবাহিত করতেছে।
তারা একদিন খেতে পারে তো দুই দিন খেতে পারে না, এমন একটা পরিবেশের ভিতরে তারা তাদের জীবনটা অতিবাহিত করতেছে।
তারা একদিন খেতে পারে তো দুই দিন খেতে পারে না, এমন একটা পরিবেশের ভিতরে তারা তাদের জীবনটা অতিবাহিত করতেছে।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে তিন দিন যাবত খাবার নাই, খাবার না খেতে পেরে তিন দিন চার দিন যাবত ঘরের ভিতরে কোনো খাবার নাই।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে তিন দিন যাবত খাবার নাই, খাবার না খেতে পেরে তিন দিন চার দিন যাবত ঘরের ভিতরে কোনো খাবার নাই।
খাবার খেতে না পেরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় অজ্ঞানের মতো হয়ে যায়।
খাবার খেতে না পেরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় অজ্ঞানের মতো হয়ে যায়।
উঠতে গেলে উঠতে পারে না, বসে থাকতে আবার যে উঠবে উঠতে পারে না, ঠিক মতো বসেও থাকতে পারে না।
উঠতে গেলে উঠতে পারে না, বসে থাকতে আবার যে উঠবে উঠতে পারে না, ঠিক মতো বসেও থাকতে পারে না, শরীরটা এমন পরিমাণ দুর্বল হয়ে গিয়েছে।
শরীরটা এমন পরিমাণ দুর্বল হয়ে গিয়েছে। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহা তারা তাদের ঘরের ভিতরে যখন খাবার না থাকে, ওই খাবার খেতে না পেরে তারাও প্রায় অজ্ঞানের মতো একটা অবস্থা হয়ে গিয়েছে।
হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহা তারা তাদের ঘরের ভিতরে যখন খাবার না থাকে, ওই খাবার খেতে না পেরে তারাও প্রায় অজ্ঞানের মতো একটা অবস্থা হয়ে গিয়েছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী ফাতেমা বলতেছে, ওগো আমার প্রাণের স্বামী, ঘরের ভিতরে তিন চার দিন যাবত কোনো খাবার নাই, খাবার খেতে না পেরে আমরা তো অসুস্থ হয়ে গিয়েছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী ফাতেমা বলতেছে, ও আমার প্রাণের স্বামী, ঘরের ভিতরে তিন চার দিন যাবত কোনো খাবার নাই, খাবার খেতে না পেরে আমরা তো অসুস্থ হয়ে ও আমার প্রাণের স্বামী, আমি খাবার খেতে না পেরে কষ্ট করে করে দুনিয়া থেকে চলে যাব গো আমার স্বামী, আমার মনের ভিতরে কোনো কষ্ট নাই, অন্তরে আমি কোনো কষ্ট পাই না, কিন্তু আমার চোখের সামনে আমার এই হাসান আর হোসাইন, আমার সন্তানগুলো যে আমার চোখের সামনে কষ্ট করে করে কষ্ট পেতে থাকবে, এই কষ্ট তো আমি সহ্য করতে পারি না।
ও আমার প্রাণের স্বামী, আমি খাবার খেতে না পেরে কষ্ট করে করে দুনিয়া থেকে চলে যাব গো আমার স্বামী, আমার মনের ভিতরে কোনো কষ্ট নাই, অন্তরে আমি কোনো কষ্ট পাই না, কিন্তু আমার চোখের সামনে আমার এই হাসান আর হোসাইন, আমার সন্তানগুলো যে আমার চোখের সামনে কষ্ট করে করে কষ্ট পেতে থাকবে, এই কষ্ট তো আমি সহ্য করতে পারি না। মা হিসাবে আমার সন্তানের কষ্টগুলো আমি সহ্য করতে পারি না।
মা হিসাবে আমার সন্তানের কষ্টগুলো আমি সহ্য করতে পারি না।
আমার স্বামী, আপনি কোনরূপভাবে যদি একটু খাবারের ব্যবস্থা করতে পারেন তাহলে তো আমাদের অনেক উপকার হতো।
আমার স্বামী, আপনি কোনরূপ ভাবে যদি একটু খাবারের ব্যবস্থা করতে পারেন তাহলে তো আমাদের অনেক উপকার হতো।
হযরত আলী ঘর থেকে বের হয়েছে ফজরের নামাজের পরে।
হযরত আলী ঘর থেকে বের হয়েছে ফজরের নামাজের পরে।
ফজরের নামাজের পরে ঘর থেকে বাহির হয়েছে যে বাহিরে গিয়ে যদি কেউ কোনো কাজে ডাকে, কোনো কাজ যদি খুঁজে পায়, ওই কাজ করে যেই টাকা পয়সা পাবে ওই টাকা পয়সা দিয়ে কিছু খাবার, কিছু খাদ্য ক্রয় করে তার ঘরের ভিতরে নিয়ে এসে স্ত্রী আর সন্তানদের নিয়ে একসাথে খাবার খাবে।
ফজরের নামাজের পরে ঘর থেকে বাইর হয়েছে যে বাইরে গিয়ে যদি কেউ কোনো কাজে ডাকে, কোনো কাজ যদি খুঁজে পায়, ওই কাজ করে যেই টাকা পয়সা পাবে ওই টাকা পয়সা দিয়ে কিছু খাবার, কিছু খাদ্য ক্রয় করে তার ঘরের ভিতরে নিয়ে এসে স্ত্রী আর সন্তানদের নিয়ে একসাথে খাবার খাবে।
ফজরের নামাজের পরে ঘর থেকে বাহির হয়েছে।
ফজরের নামাজের পরে ঘর থেকে বাইর হয়েছে।
ঘর থেকে বের হওয়ার পরে প্রতিমধ্যে বিশ্বনবীর সাথে দেখা হয়ে গিয়েছে।
ঘর থেকে বের হওয়ার পরে প্রতিমধ্যে বিশ্বনবীর সাথে দেখা হয়ে গিয়েছে।
আল্লাহর রাসূল ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে যখন বের হয়েছে, রাস্তার ভিতরে বিশ্বনবীর সাথে হযরত আলীর সাক্ষাৎ হয়ে গিয়েছে।
আল্লাহর রাসূল ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে যখন বের হয়েছে, রাস্তার ভিতরে বিশ্বনবীর সাথে হযরত আলীর সাক্ষাৎ হয়ে গিয়েছে।
আলীর সাক্ষাৎ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী আলীকে ডাক দিয়ে বলতেছে, ও আলী, তোমার কাছে আমি জানতে চাই, আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা কেমন আছে রে আলী?
আলীর সাক্ষাৎ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী আলীকে ডাক দিয়ে বলতেছে, ও আলী, তোমার কাছে আমি জানতে চাই, আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা কেমন আছে রে আলী?
আমার নাতি হাসান আর হোসাইন তারা কেমন আছে আমি জানতে চাই।
আমার নাতি হাসান আর হোসাইন তারা কেমন আছে আমি জানতে চাই।
হযরত আলী তখন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কন্যা ফাতেমার ঘরে তিন দিন চার দিন যাবত কোনো খাবার নাই, খাবার খেতে না পেরে তারা প্রায় অসুস্থ হয়ে গিয়েছে, তাদের শরীরটা এত পরিমাণ দুর্বল হয়ে গিয়েছে, হাসান আর হোসাইন প্রায় অজ্ঞানের মতো একটা অবস্থা হয়ে গিয়েছে।
হযরত আলী তখন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কন্যা ফাতেমার ঘরে তিন দিন চার দিন যাবত কোনো খাবার নাই, খাবার খেতে না পেরে তারা প্রায় অসুস্থ হয়ে গিয়েছে, তাদের শরীরটা এত পরিমাণ দুর্বল হয়ে গিয়েছে, হাসান আর হোসাইন প্রায় অজ্ঞানের মতো একটা অবস্থা হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে খাবার খেতে না পেরে আমরা প্রায় সবাই অসুস্থ হয়ে পড়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে খাবার খেতে না পেরে আমরা প্রায় সবাই অসুস্থ হয়ে পড়েছি।
আল্লাহর নবী আলীকে বলতেছে, হায় আলী, তুমি কি বলো, আমার কন্যা ফাতেমার ঘরে তিন দিন চার দিন যাবত খাবার নাই।
আল্লাহর নবী আলীকে বলতেছে, আয় আলী, তুমি কি বলো, আমার কন্যা ফাতেমার ঘরে তিন দিন চার দিন যাবত খাবার নাই।
একবার কি কল্পনা করেছেন, রাসূলের কন্যা, যেই রাসূলকে আল্লাহ বলেছে ইয়া রাসূল আল্লাহ, আপনি যদি পাহাড়কে বলেন সোনা হয়ে যাও, ওই পাহাড় সাথে সাথে সোনা হয়ে যাবে।
একবার কি কল্পনা করেছেন, রাসূলের কন্যা, যেই রাসূলকে আল্লাহ বলেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পাহাড়কে বলেন সোনা হয়ে যাও, ওই পাহাড় সাথে সাথে সোনা হয়ে যাবে।
পাহাড়কে বললে রূপা হয়ে যাও, সাথে সাথে রূপা হয়ে যাবে।
পাহাড়কে বললে রূপা হয়ে যাও, সাথে সাথে রূপা হয়ে যাবে।
এই সোনা আর রূপার পাহাড় রাসূলের পিছে পিছে ঘুরবে, কিন্তু এই রাসূলের কন্যার ঘরে তিন দিন চার দিন যাবত কোনো খাবার নাই।
এই সোনা রূপার পাহাড় রাসূলের পিছে পিছে ঘুরবে, কিন্তু এই রাসূলের কন্যার ঘরে তিন দিন চার দিন যাবত কোনো খাবার নাই।
আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে আলী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে তিন দিন চার দিন যাবত কোনো খাবার নাই, আমরা প্রায় না খেতে পেরে শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে, আমাদের ঘরের ভিতরে কোনো খাবার নাই।
আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে আলী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে তিন দিন চার দিন যাবত কোনো খাবার নাই, আমরা প্রায় না খেতে পেরে শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে, আমাদের ঘরের ভিতরে কোনো খাবার নাই।
আল্লাহর রাসূল তখন আলীকে ডাক দিয়ে বলতেছে, ও আলী, তুমি যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, এই রাস্তার সামনে একটু সামনে গিয়েই দেখবা সামনে একটা খেজুর গাছ রয়েছে, ওই খেজুর গাছের কাছে গিয়ে বলবা আমি রাসূল বলে দিয়েছি, আল্লাহর হুকুমে খেজুর গাছের কাছ থেকে কিছু খেজুর চাইবা, দেখবা খেজুর দিবে তোমাকে।
আল্লাহর রাসূল তখন আলীকে ডাক দিয়ে বলতেছে, ও আলী, তুমি যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, এই রাস্তার সামনে একটু সামনে গিয়েই দেখবা সামনে একটা খেজুর গাছ রয়েছে, ওই খেজুর গাছের কাছে গিয়ে বলবা আমি রাসূল বলে দিয়েছি, আল্লাহর হুকুমে খেজুর গাছের কাছ থেকে কিছু খেজুর চাইবা, দেখবা খেজুর দিবে তোমাকে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে বিশ্বাস ছিল, রাসূলের প্রতি ভালোবাসা ছিল, আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে বিশ্বাস ছিল, রাসূলের প্রতি ভালোবাসা ছিল, আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এই কথা শুনে সামনের দিকে হেঁটে গিয়ে দেখে একটা খেজুর গাছ দেখা যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এই কথা শুনে সামনের দিকে হেঁটে গিয়ে দেখে একটা খেজুর গাছ দেখা যায়, কিন্তু খেজুর গাছ তো দেখা যায় ঠিক আছে, ওই খেজুর গাছ এমন খেজুর গাছ যেই খেজুর গাছে একটা পাতাও নাই, একদম মরা শুকনা হয়ে রয়েছে, মরে একদম শুকনা হয়ে রয়েছে, খেজুর গাছে একটা খেজুরও নাই, পাতাও নাই, খেজুর আর কোত্থেকে দিবে?
কিন্তু খেজুর গাছ তো দেখা যায় ঠিক আছে, ওই খেজুর গাছ এমন খেজুর গাছ যেই খেজুর গাছে একটা পাতাও নাই, একদম মরা শুকনা হয়ে রয়েছে, মরে একদম শুকনা হয়ে রয়েছে। খেজুর গাছে একটা খেজুরও নাই, পাতাও নাই, খেজুর আর কোত্থেকে দিবে? কিন্তু হযরত আলীর মনে আল্লাহর প্রতি পরিপূর্ণ তাকওয়া ছিল, পরিপূর্ণ ভরসা ছিল, রাসূলের প্রতি বিশ্বাস ছিল যে আল্লাহর নবী যখন বলেছে যে রাসূলের সালাম দিয়ে যদি আল্লাহর আদেশ দিয়ে তাকে কিছু বলা যায়, অবশ্যই আমি এই খেজুর গাছ থেকে কিছু পেতে পারি।
কিন্তু হযরত আলীর মনে আল্লাহর প্রতি পরিপূর্ণ তাকওয়া ছিল, পরিপূর্ণ ভরসা ছিল, রাসূলের প্রতি বিশ্বাস ছিল যে আল্লাহর নবী যখন বলেছে যে রাসূলের সালাম দিয়ে যদি আল্লাহর আদেশ দিয়ে তাকে কিছু বলা যায়, অবশ্যই আমি এই খেজুর গাছ থেকে কিছু পেতে পারি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের নিচে দাঁড়িয়ে গিয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের নিচে দাঁড়িয়ে গিয়েছে।
দাঁড়িয়ে যাওয়ার পরে প্রথমেই রাসূলের সালামটা খেজুর গাছের কাছে পৌঁছে দিয়েছে।
দাঁড়িয়ে যাওয়ার পরে প্রথমেই রাসূলের সালামটা খেজুর গাছের কাছে পৌঁছে দিয়েছে।
রাসূলের সালামটা খেজুর গাছের কাছে যখন পৌঁছে দিল, পৌঁছে দেওয়ার পরে খেজুর গাছকে বলতেছে, ও খেজুর গাছ, আল্লাহর নবী বলে দিয়েছে, আল্লাহর অর্ডারে তুমি আমাকে কিছু খেজুর দান করো।
রাসূলের সালামটা খেজুর গাছের কাছে যখন পৌঁছে দিল, পৌঁছে দেওয়ার পরে খেজুর গাছকে বলতেছে, ও খেজুর গাছ, আল্লাহর নবী বলে দিয়েছে, আল্লাহর অর্ডারে তুমি আমাকে কিছু খেজুর দান করো।
এখন আপনারাই বলেন তো ভাই, যে এমন মরা খেজুর গাছ থেকে আল্লাহ চাইলে কি খেজুর দিতে পারে না?
এখন আপনারাই বলেন তো ভাই, যে এমন মরা খেজুর গাছ থেকে আল্লাহ চাইলে কি খেজুর দিতে পারে না?
পারে না ভাই?
পারে না ভাই?
এমন একটা মরা খেজুর গাছের কাছে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সালাম দিয়ে যখন আল্লাহর অর্ডার দিয়ে বলল, আল্লাহর আদেশে তুমি আমাকে কিছু খেজুর দাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে দেরি, কিন্তু ওই মরা খেজুর গাছ থেকে উপর থেকে টপ টপ করে খেজুর পড়তে কিন্তু দেরি হয় নাই।
এমন একটা মরা খেজুর গাছের কাছে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সালাম দিয়ে যখন আল্লাহর অর্ডার দিয়ে বলল, আল্লাহর আদেশে তুমি আমাকে কিছু খেজুর দাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে দেরি, কিন্তু ওই মরা খেজুর গাছ থেকে উপর থেকে টপ টপ করে খেজুর পড়তে কিন্তু দেরি হয় না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
হযরত আলী এবার অনেক খুশি যে অনেকগুলো খেজুর পেয়েছি, সে নিজেও কয়েকটা ওইখান থেকে খেয়েছে।
হযরত আলী এবার অনেক খুশি যে অনেকগুলো খেজুর পেয়েছি, সে নিজেও কয়েকটা ওইখান থেকে খেয়েছে, ওইখান থেকে কিছু খেজুর খাওয়ার পরে আবার কিছু পকেটে নিয়েছে, আবার কিছু ব্যাগ ছিল তার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছে।
ওইখান থেকে কিছু খেজুর খাওয়ার পরে আবার কিছু পকেটে নিয়েছে, আবার কিছু ব্যাগ ছিল তার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছে। তার মনটা বড় খুশি, আমার সংসারে তিন চার দিন যাবৎ কেউ খাবার খায় না, কিছুই কোনো খাবার নাই।
তার মনটা বড় খুশি, আমার সংসারে তিন চার দিন যাবত কেউ খাবার খায় না, কিছুই কোনো খাবার নাই।
হযরত আলী এইবার তো অন্তরটা অনেক খুশি, এই খেজুরগুলো নিয়ে আমি বাসায় যাব, আমার স্ত্রীদেরকে আমার সন্তানদেরকে আমি এই খেজুরগুলো আমি খাওয়াবো, তারা অনেক খুশি হবে।
হযরত আলী এইবার তো অন্তরটা অনেক খুশি, এই খেজুরগুলো নিয়ে আমি বাসায় যাব, আমার স্ত্রীদেরকে আমার সন্তানদেরকে আমি এই খেজুরগুলো আমি খাওয়াবো, তারা অনেক খুশি হবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে ওই খেজুরগুলো নিয়ে বাসার ভিতরে চলে গেল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে ওই খেজুরগুলো নিয়ে বাসার ভিতরে চলে গেল।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিপূর্ণ তৃপ্তি সহকারে ওই খেজুরগুলো আহার করলো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিপূর্ণ তৃপ্তি সহকারে ওই খেজুরগুলো আহার করলো।
তার সন্তান হাসান আর হোসাইন ওই খেজুরগুলো পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে ওই খেজুরগুলো আহার করলো।
তার সন্তান হাসান আর হোসাইন ওই খেজুরগুলো পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে ওই খেজুরগুলো আহার করলো।
আহার করার পরে ওই খেজুরের ভিতর থেকে আরো কিছু খেজুর অবশিষ্ট রয়ে গেল।
আহার করার পরে ওই খেজুরের ভিতর থেকে আরো কিছু খেজুর অবশিষ্ট রয়ে গেল।
অবশিষ্ট যেই খেজুরগুলো রয়ে গেল, হযরতে আলী তখন তার স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী হযরতে ফাতেমাকে বলতেছে, ওগো আমার প্রাণপ্রিয় স্ত্রী ফাতেমা, জীবনে এত বছর সংসার করলাম, তুমি আমার কাছে কোনোদিন কিচ্ছু চাইলা না, আমি তোমাকে কোনোদিন কোনো ভালো কাপড় দিতে পারি নাই, ভালো খাবার দিতে পারি নাই, তোমাকে আমি কোনোদিন কোনো জিনিস দিতে পারি নাই, তুমি কোনোদিন আমার কাছে কোনো জিনিস চাইলাও না।
অবশিষ্ট যেই খেজুরগুলো রয়ে গেল, হযরত আলী তখন তার স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী হযরত ফাতেমাকে বলতেছে, ওগো আমার প্রাণপ্রিয় স্ত্রী ফাতেমা, জীবনে এত বছর সংসার করলাম, তুমি আমার কাছে কোনোদিন কিচ্ছু চাইলা না, আমি তোমাকে কোনোদিন কোনো ভালো কাপড় দিতে পারি নাই, ভালো খাবার দিতে পারি নাই, তোমাকে আমি কোনোদিন কোনো জিনিস দিতে পারি নাই, তুমি কোনোদিন আমার কাছে কোনো জিনিস চাইলাও না।
আজকে এই খেজুরগুলো বিক্রি করে তোমার জন্য আমি কিছু জিনিস ক্রয় করতে চাই, তুমি আমার কাছে কি চাও একটু বলো।
আজকে এই খেজুরগুলো বিক্রি করে তোমার জন্য আমি কিছু জিনিস ক্রয় করতে চাই, তুমি আমার কাছে কি চাও একটু বলো।
ওই ফাতেমা তখন তার স্বামীকে বলতেছে, ও আমার প্রাণের স্বামী আলী, আমি তোমার কাছে কিচ্ছু চাই না গো স্বামী, আমি জানি যদি তোমার কাছে কিছু চাই আর ওইটা যদি তুমি দিতে না পারো তাহলে তুমি আমার কাছে লজ্জাবোধ অনুভব অনুভব করবে, আমি এই জন্য তোমার কাছে কিছু চাই না।
ওই ফাতেমা তখন তার স্বামীকে বলতেছে, ও আমার প্রাণের স্বামী আলী, আমি তোমার কাছে কিচ্ছু চাই না গো স্বামী, আমি জানি যদি তোমার কাছে কিছু চাই আর ওইটা যদি তুমি দিতে না পারো তাহলে তুমি আমার কাছে লজ্জাবোধ অনুভব করবে, আমি এই জন্য তোমার কাছে কিছু চাই না।
আমার ঘরের ভিতরে ভালো ভালো দামি জিনিস নাই, ভালো ভালো দামি তোষক নাই, এয়ার কন্ডিশন নাই, এসি নাই, ভালো ভালো টাইলস নাই, কোনো ভালো জিনিস আমার ঘরের ভিতরে নাই, আমি তোমার কাছে কোনো জিনিস চাই না, কিন্তু আমার আল্লাহ আমার ঘরের ভিতরে এমন দিনদারিতা দিয়েছে, আমার আল্লাহ আমার ঘরের ভিতরে এত পরিমাণ ভালোবাসা দিয়েছে রে স্বামী, আমি তোমার কাছে কোনো জিনিস কখনোই চাই না।
আমার ঘরের ভিতরে ভালো ভালো দামি জিনিস নাই, ভালো ভালো দামি তোষক নাই, এয়ার কন্ডিশন নাই, এসি নাই, ভালো ভালো টাইলস নাই, কোনো ভালো জিনিস আমার ঘরের ভিতরে নাই, আমি তোমার কাছে কোনো জিনিস চাই না, কিন্তু আমার আল্লাহ আমার ঘরের ভিতরে এমন দিনদারিতা দিয়েছে, আমার আল্লাহ আমার ঘরের ভিতরে এত পরিমাণ ভালোবাসা দিয়েছে রে স্বামী, আমি তোমার কাছে কোনো জিনিস কখনোই চাই না।
এমন করে কষ্ট করে করে এমন করে কষ্ট করে করে জীবনটা আমি অতিবাহিত করে দিতে পারি, কিন্তু আমার ঘরের ভিতরে যে পরিমাণ ভালোবাসা স্বামী আমি তোমার কাছ থেকে পাই, এর চাইতে বড় নিয়ামত আমার জন্য আর কি হতে পারে রে স্বামী।
এমন করে কষ্ট করে করে এমন করে কষ্ট করে করে জীবনটা আমি অতিবাহিত করে দিতে পারি, কিন্তু আমার ঘরের ভিতরে যে পরিমাণ ভালোবাসা স্বামী আমি তোমার কাছ থেকে পাই, এর চাইতে বড় নিয়ামত আমার জন্য আর কি হতে পারে রে স্বামী।
আমি তোমার কাছে কোনো জিনিস চাই না, তোমার কাছ থেকে আমি কোনো জিনিস চাই না।
আমি তোমার কাছে কোনো জিনিস চাই না, তোমার কাছ থেকে আমি কোনো জিনিস চাই না।
দেখেন আল্লাহ রব্বুল আলামিন যেই ঘরের ভিতরে আল্লাহর দিন রয়েছে, যেই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ তাকওয়া দ্বারা একটা ঘর যদি পরিপূর্ণ করা যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে যেই ঘরের ভিতরে পরিপূর্ণ তাকওয়া থাকবে ওই ঘরের ভিতরে কখনো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক থেকে কখনো বঞ্চিত করব না।
দেখেন আল্লাহ রব্বুল আলামিন যেই ঘরের ভিতরে আল্লাহর দ্বীন রয়েছে, যেই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ তাকওয়া দ্বারা একটা ঘর যদি পরিপূর্ণ করা যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে যেই ঘরের ভিতরে পরিপূর্ণ তাকওয়া থাকবে ওই ঘরের ভিতরে কখনো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক থেকে কখনো বঞ্চিত করব না।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ তাআলা বলে যেই ব্যক্তিগুলো অন্তরের ভিতরে পরিপূর্ণ তাকওয়া রাখবে, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, ওই ব্যক্তিদেরকে আমি এমন জায়গা থেকে রিজিক দান করব ওই ব্যক্তি কখনো কল্পনাও করতে পারবে না।
আল্লাহ তাআলা বলে যেই ব্যক্তিগুলো অন্তরের ভিতরে পরিপূর্ণ তাকওয়া রাখবে, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, ওই ব্যক্তিদেরকে আমি এমন জায়গা থেকে রিজিক দান করব ওই ব্যক্তি কখনো কল্পনাও করতে পারবে না।
হযরত আলী তার স্ত্রীকে বলতেছে, তোমার জন্য আমি কিছু জিনিস কিনতে চাই, কি চাও আমার কাছে বলো।
হযরত আলী তার স্ত্রীকে বলতেছে, তোমার জন্য আমি কিছু জিনিস কিনতে চাই, কি চাও আমার কাছে বলো।
এই খেজুরগুলো বিক্রি করে তোমার জন্য আমি বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসবো, আমার কাছে কি চাও তুমি বলো।
এই খেজুরগুলো বিক্রি করে তোমার জন্য আমি বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসবো, আমার কাছে কি চাও তুমি বলো।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও আমার প্রাণের স্বামী, তোমার কাছে আমি কিচ্ছু চাই না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও আমার প্রাণের স্বামী, তোমার কাছে আমি কিচ্ছু চাই না।
ও আমার স্বামী, তবে যখন তুমি এতই জোরাজোরি করতেছো আমার স্বামী, এই যে তিন চার দিন যাবত না খেতে পেরে শরীরটা বড্ড দুর্বল হয়ে গিয়েছে, শরীরের ভিতরে জ্বর জ্বর একটা ভাব চলে এসেছে রে স্বামী, আমার শরীরটা বড্ডই দুর্বল হয়ে পড়েছে।
ও আমার স্বামী, তবে যখন তুমি এতই জোরাজুরি করতেছো আমার স্বামী, এই যে তিন চার দিন যাবত না খেতে পেরে শরীরটা বড্ড দুর্বল হয়ে গিয়েছে, শরীরের ভিতরে জ্বর জ্বর একটা ভাব চলে এসেছে রে স্বামী, আমার শরীরটা বড্ডই দুর্বল হয়ে পড়েছে, এই খেজুরগুলো বিক্রি করে তোমার কাছে আমি কিছু চাই না, যখন তুমি বলতেছো তাহলে এই খেজুরগুলো বিক্রি করে আমার জন্য একটা ডালিম, একটা আনার কিনে নিয়ে
এই খেজুরগুলো বিক্রি করে তোমার কাছে আমি কিছু চাই না, যখন তুমি বলতেছো তাহলে এই খেজুরগুলো বিক্রি করে আমার জন্য একটা ডালিম, একটা আনার কিনে নিয়ে আসবা।
একটা ডালিম বাজার থেকে কিনে নিয়ে আসবা, ওই ডালিমটা খেলে হয়তো আমি ফাতেমার কলিজাটা একটু ঠান্ডা হবে।
একটা ডালিম বাজার থেকে কিনে নিয়ে আসবা, ওই ডালিমটা খেলে হয়তো আমি ফাতেমার কলিজাটা একটু ঠান্ডা হবে।
হযরত আলী বলতেছে ঠিক আছে, যাও যাও, অবশ্যই তোমার জন্য এই খেজুরগুলো বিক্রি করে তোমার জন্য আমি একটা ডালিম নিয়ে আসব।
হযরত আলী বলতেছে ঠিক আছে, যাও যাও, অবশ্যই তোমার জন্য এই খেজুরগুলো বিক্রি করে তোমার জন্য আমি একটা ডালিম নিয়ে আসবো।
জীবনে তো কোনো কিছু আমার কাছে চাও নাই, আজকে এসে তুমি আমার কাছে একটা আনার চেয়েছো, একটা ডালিম চেয়েছো, অবশ্যই আমি এই খেজুরগুলো বিক্রি করে এই একটা ডালিম তোমার জন্য অবশ্যই আমি কিনে নিয়ে আসবো।
জীবনে তো কোনো কিছু আমার কাছে চাও নাই, আজকে এসে তুমি আমার কাছে একটা আনার চেয়েছো, একটা ডালিম চেয়েছো, অবশ্যই আমি এই খেজুরগুলো বিক্রি করে এই একটা ডালিম তোমার জন্য অবশ্যই আমি কিনে নিয়ে আসবো।
হযরত আলী বাজারে গিয়েছে খেজুরগুলো নিয়ে।
হযরত আলী বাজারে গিয়েছে খেজুরগুলো নিয়ে, বাজারে যাওয়ার পরে খেজুরগুলো বিক্রিও করেছে, একটা ডালিমও ক্রয় করেছে।
বাজারে যাওয়ার পরে খেজুরগুলো বিক্রিও করেছে, একটা ডালিমও ক্রয় করেছে। এইদিকে আসমান থেকে কয়েকজন ফেরেশতারা একত্র হয়ে কয়েকজন ফেরেশতা একত্র হয়ে তারা বলা বলি করতেছিল, আল্লাহর নবীর সাহাবীদের অন্তরগুলা এত বড় হয়, আল্লাহর নবীর সাহাবীর অন্তরগুলা এত বড় হয়, যখন তাদের কাছে কোনো সম্পদ থাকে ওই সম্পদগুলো তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে।
এইদিকে আসমান থেকে কয়েকজন ফেরেশতারা একত্র হয়ে কয়েকজন ফেরেশতা একত্র হয়ে তারা বলাবলি করতেছিল, আল্লাহর নবীর সাহাবীদের অন্তরগুলাই এত বড় হয়, আল্লাহর নবীর সাহাবীর অন্তরগুলা এত বড় হয়, যখন তাদের কাছে কোনো সম্পদ থাকে ওই সম্পদগুলো তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে।
আবার পাশ থেকে তখন আরেকজন ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ও আমার ফেরেশতা ভাইরা শোনো, যদি আল্লাহর রাস্তায় তারা কিছু দেয়, যদি যখন তাদের কাছে কিছু থাকলে দেয়, না থাকলে দেয় না।
আবার পাশ থেকে তখন আরেকজন ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ও আমার ফেরেশতা ভাইরা শোনো, যদি আল্লাহর রাস্তায় তারা কিছু দেয়, যদি যখন তাদের কাছে কিছু থাকলে দেয়, না থাকলে দেয় না।
আরেকজন ফেরেশতা বলতেছে না না, তাদের কাছে থাকলেও দেয়, না থাকলেও দেয়।
আরেকজন ফেরেশতা বলতেছে না না, তাদের কাছে থাকলেও দেয়, না থাকলেও দেয়।
আরেকজন বলতেছে যে থাকলে দেয়, না থাকলে দেয় না।
আরেকজন বলতেছে যে থাকলে দেয়, না থাকলে দেয় না।
এইটা নিয়ে ফেরেশতাদের ভিতরে একটু কথোপকথন হচ্ছিল।
এইটা নিয়ে ফেরেশতাদের ভিতরে একটু কথোপকথন হচ্ছিল।
তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, ও ফেরেশতারা, তোমাদের ভিতরে এই রকম ঝগড়াঝাটি করার কোনো দরকার নাই।
তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, ও ফেরেশতারা, তোমাদের ভিতরে এই রকম ঝগড়াঝাটি করার কোনো দরকার নাই।
ওই যে দুনিয়ার জমিনে তাকিয়ে দেখো, হযরত আলী একটা ডালিম কিনেছে, বাসায় নিয়ে যাবে অসুস্থ স্ত্রীর জন্য।
ওই যে দুনিয়ার জমিনে তাকিয়ে দেখো, হযরত আলী একটা ডালিম কিনেছে, বাসায় নিয়ে যাবে অসুস্থ স্ত্রীর জন্য।
যাও যাও, যদি তোমরা পরীক্ষাই করতে চাও, ওই যে দুনিয়ার জমিনে আল্লাহর একজন বিশিষ্ট, আল্লাহর নবীর বিশিষ্ট একজন সাহাবী হযরত আলী, তার কাছে একটা ডালিম আছে, তার স্ত্রী জীবনে তার কাছে কোনো কিছু চাই নাই, কিন্তু একটা মাত্র ডালিম চেয়েছে, ওই স্ত্রীর জন্য একটা ডালিম কিনে নিয়ে দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসায় যায়।
যাও যাও, যদি তোমরা পরীক্ষাই করতে চাও, ওই যে দুনিয়ার জমিনে আল্লাহর একজন বিশিষ্ট, আল্লাহর নবীর বিশিষ্ট একজন সাহাবী হযরত আলী, তার কাছে একটা ডালিম আছে, তার স্ত্রী জীবনে তার কাছে কোনো কিছু চাই নাই, কিন্তু একটা মাত্র ডালিম চেয়েছে, ওই স্ত্রীর জন্য একটা ডালিম কিনে নিয়ে দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসায় যায়।
যদি তোমরা পরীক্ষা করতেই চাও, ওই আলীর কাছে চলে যাও, গিয়ে আলীর কাছে গিয়ে তুমি তাকে পরীক্ষা করে দেখতে পারো।
যদি তোমরা পরীক্ষা করতেই চাও, ওই আলীর কাছে চলে যাও, গিয়ে আলীর কাছে গিয়ে তুমি তাকে পরীক্ষা করে দেখতে পারো।
একজন ফেরেশতা তখন মানুষ বেশে দুনিয়ার জমিনের ভিতরে চলে এসেছে।
একজন ফেরেশতা তখন মানুষ বেশে দুনিয়ার জমিনের ভিতরে চলে এসেছে।
মানুষ বেশে দুনিয়ার জমিনের ভিতরে চলে আসার পরে ভিক্ষুক বেশে দুনিয়ার জমিনের ভিতরে চলে এসে রাস্তার সাইডে দাঁড়িয়ে একটা চাদর মনে দিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন যেন কাঁপতেছে আর কাঁপতেছে।
মানুষ বেশে দুনিয়ার জমিনের ভিতরে চলে আসার পরে ভিক্ষুক বেশে দুনিয়ার জমিনের ভিতরে চলে এসে রাস্তার সাইডে দাঁড়িয়ে একটা চাদর মরে দিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন যেন কাঁপতেছে আর কাঁপতেছে।
যখন হযরতে আলী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসার দিকে যায়, ওই সময় ওই ভিক্ষুক বেশে ফেরেশতা আলীকে ডাক দে বলে, ও আমার ভাই আলী, আমি তো সাত দিন যাবত অনাহারে রয়েছি, সাতটা দিন যাবত আমি কিছু খেতে পাই না, আমার শরীরটা বড্ড দুর্বল হয়ে গিয়েছে রে আলী, যদি তুমি আমার কাছে কিছু খাবার দান আমাকে করো, তাহলে ওই খাবারটা খেয়ে আমার অন্তরটা একটু ঠান্ডা করতে পারি।
যখন হযরতে আলী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসার দিকে যায়, ওই সময় ওই ভিক্ষুক বেশে ফেরেশতা আলীকে ডাক দিয়ে বলে, ও আমার ভাই আলী, আমি তো সাত দিন যাবত অনাহারে রয়েছি, সাতটা দিন যাবত আমি কিছু খেতে পাই না, আমার শরীরটা বড্ড দুর্বল হয়ে গিয়েছে রে আলী, যদি তুমি আমার কাছে কিছু খাবার দান আমাকে করো, তাহলে ওই খাবারটা খেয়ে আমার অন্তরটা একটু ঠান্ডা করতে পারি।
হযরত আলী তখন ওই ভিক্ষুক বেশে ফেরেশতাকে বলতেছে, ও আমার ভাই, আমার কাছে তো দেওয়ার মতো তেমন কোনো খাবার নাই, আমার স্ত্রী তিন দিন চার দিন যাবত অনাহারে থাকার কারণে এত পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছে, তার শরীরের ভিতরে জ্বর চলে এসেছে, তার শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, সারাটা জীবন আমার কাছে আমার স্ত্রী একটা জিনিসও চাই নাই।
হযরত আলী তখন ওই ভিক্ষুক বেশে ফেরেশতাকে বলতেছে, ও আমার ভাই, আমার কাছে তো দেওয়ার মতো তেমন কোনো খাবার নাই, আমার স্ত্রী তিন দিন চার দিন যাবত অনাহারে থাকার কারণে এত পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছে, তার শরীরের ভিতরে জ্বর চলে এসেছে, তার শরীরটা দুর্বল হয়ে সারাটা জীবন আমার কাছে আমার স্ত্রী একটা জিনিসও চাই নাই।
এক পর্যায়ে এসে আমার স্ত্রী আমার কাছে একটা ডালিম চেয়েছে, এই একটা আনার চেয়েছে, এই আনারটা আমি কিনেছি, এই আনারটাই আমার কাছে আছে, এছাড়া আর কোনো খাবার নাই।
এক পর্যায়ে এসে আমার স্ত্রী আমার কাছে একটা ডালিম চেয়েছে, একটা আনার চেয়েছে, এই আনারটা আমি কিনেছি, এই আনারটাই আমার কাছে আছে, এছাড়া আর কোনো খাবার নাই।
আমার স্ত্রীর জন্য একটা আনার আমি নিয়ে যেতে চাই, বাসায় আমি নিয়ে যাচ্ছি, স্ত্রীকে দেব।
আমার স্ত্রীর জন্য একটা আনার আমি নিয়ে যেতে চাই, বাসায় আমি নিয়ে যাচ্ছি, স্ত্রীকে দেব।
তখন ওই ভিক্ষুক বলে, ওই আনারটাই আমাকে দিতে পারো।
তখন ওই ভিক্ষুক বলে, ওই আনারটাই আমাকে দিতে পারো।
আলী বলতেছে, এটা তো দেওয়ার মতো কোনো জিনিস না, আমার স্ত্রীর জন্যই নিয়ে যাচ্ছি।
আলী বলতেছে, এটা তো দেওয়ার মতো কোনো জিনিস না, আমার স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছি।
তখন ওই ভিক্ষুক বেশে ফেরেশতা বলতেছে, ঠিক আছে, আমাকে না দিলে সমস্যা নাই, যদি তুমি আল্লাহর ওয়াস্তে দাও তাহলে আমি নিব।
তখন ওই ভিক্ষুক বেশে ফেরেশতা বলতেছে, ঠিক আছে, আমাকে না দিলে সমস্যা নাই, যদি তুমি আল্লাহর ওয়াস্তে দাও তাহলে আমি নিব।
এইবার হযরত আলী ওই ফেরে ওই ফেরেশতাকে, ভিক্ষুক বেশে ফেরেশতাকে বলতেছে যে প্রথমে তো শুধু তোমার জন্য চাইলা, আমি তো বাসার জন্য নিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু যখন এবার আল্লাহর ওয়াস্তে বলেছে, আমার আল্লাহর নাম নিয়ে চেয়েছো, ও ফেরেশতা, ও ভিক্ষুক, ওই ভিক্ষুককে তখন আলী বলতেছে, ও ভিক্ষুক শুনে নাও, ও ভিক্ষুক তুমি শুনে নাও, যখন তুমি আমার আল্লাহর নাম নিয়ে আমার কাছে কোনো কিছু চেয়েছো, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার স্ত্রীকে আমি ভালোবাসি, আমার সন্তানদেরকে আমি ভালোবাসি, আল্লাহর নবীকে আমি ভালোবাসি, আমার আল্লাহকেও আমি ভালোবাসি, কিন্তু ভিক্ষুক তুমি জানো না আমি আমার আল্লাহকে কি পরিমাণ ভালোবাসি।
এইবার হযরত আলী ওই ফেরে ওই ফেরেশতাকে, ভিক্ষুক বেশে ফেরেশতাকে বলতেছে যে প্রথমে তো শুধু তোমার জন্য চাইলা, আমি তো বাসার জন্য নিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু যখন এবার আল্লাহর ওয়াস্তে বলেছে, আমার আল্লাহর নাম নিয়ে চেয়েছো, ও ফেরেশতা, ও ভিক্ষুক, ওই ভিক্ষুককে তখন আলী বলতেছে, ও ভিক্ষুক শুনে নাও, ও ভিক্ষুক তুমি শুনে নাও, যখন তুমি আমার আল্লাহর নাম নিয়ে আমার কাছে কোনো কিছু চেয়েছো, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার স্ত্রীকে আমি ভালোবাসি, আমার সন্তানদেরকে আমি ভালোবাসি, আল্লাহর নবীকে আমি ভালোবাসি, আমার আল্লাহকেও আমি ভালোবাসি, কিন্তু ভিক্ষুক তুমি জানো না আমি আমার আল্লাহকে কি পরিমাণ ভালোবাসি।
আমার আল্লাহর জন্য যদি এখন জীবনটাও দিয়ে দিতে হয়, আমি আলী ওই জীবনটাও দান করে দিব।
আমার আল্লাহর জন্য যদি এখন জীবনটাও দিয়ে দিতে হয়, আমি আলী ওই জীবনটাও দান করে দিব।
তুমি তো ভিক্ষুক জানো না আমি আল্লাহকে কত পরিমাণ ভালোবাসি।
তুমি তো ভিক্ষুক জানো না আমি আল্লাহকে কত পরিমাণ ভালোবাসি।
যাও যাও ঠিক আছে, তুমি যখন আমার আল্লাহর নাম নিয়ে আমার কাছে কোনো কিছু চেয়েছো, আল্লাহর নাম নিয়ে যখন আমার কাছে একটা আনার চেয়েছো, কিন্তু আনার তো আছে আমার কাছে এক পিস, বাড়িতে আমি নিয়ে যাব, ডালিম আছে এক পিস, তাহলে পরিপূর্ণ দিয়ে দিলে বাসায় গিয়ে আমি স্ত্রীকে কি জবাব দেব?
যাও যাও ঠিক আছে, তুমি যখন আমার আল্লাহর নাম নিয়ে আমার কাছে কোনো কিছু চেয়েছো, আল্লাহর নাম নিয়ে যখন আমার কাছে একটা আনার চেয়েছো, কিন্তু আনার তো আছে আমার কাছে এক পিস, বাড়িতে আমি নিয়ে যাব, ডালিম আছে এক পিস, তাহলে পরিপূর্ণ দিয়ে দিলে বাসায় গিয়ে আমি স্ত্রীকে কি জবাব দেব?
সে তো আমার জন্য অপেক্ষা করতেছে, ডালিম খাবে।
সে তো আমার জন্য অপেক্ষা করতেছে, ডালিম খাবে।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে বলতেছে, ঠিক আছে, যখন আল্লাহর নাম করে ডালিমটা আমার কাছে চেয়েছো, ডালিমের অর্ধেক ভাগ করে অর্ধেকটা তুমি রেখে দাও, বাকি অর্ধেক আমাকে দিয়ে দাও, বাকি অর্ধেক আমি বাসায় নিয়ে যাব।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে বলতেছে, ঠিক আছে, যখন আল্লাহর নাম করে ডালিমটা আমার কাছে চেয়েছো, ডালিমের অর্ধেক ভাগ করে অর্ধেকটা তুমি রেখে দাও, বাকি অর্ধেক আমাকে দিয়ে দাও, বাকি অর্ধেককে আমি বাসায় নিয়ে যাব।
ডালিমটা ভাগ করে অর্ধেকটা ওই ভিক্ষুককে দিয়ে দিয়েছে, বাকি অর্ধেক নিয়ে হযরত আলী রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছে, বাসায় যাবে।
ডালিমটা ভাগ করে অর্ধেকটা ওই ভিক্ষুককে দিয়ে দিয়েছে, বাকি অর্ধেক নিয়ে হযরত আলী রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছে, বাসায় যাবে।
এমন সময় ওই ভিক্ষুক হযরত আলীকে আবার ডাক দিয়ে বলতেছে, ও আমার ভাই আলী, তুমি আমাকে এই অর্ধেক ডালিম দান করেছো, আল্লাহর নাম করে তোমার কাছে চেয়েছি, অর্ধেক ডালিম আমাকে তুমি দান করেছো, আমার মনে বড় আশা, তুমি একটু আমার সামনে বসে থাকো, তোমাকে দেখে দেখে এই ডালিমটা আমি খাবো, তাহলে হয়তো আমার অন্তর আরো বেশি তৃপ্ত হবে, আমার কলিজাটা একটু ঠান্ডা হয়ে যাবে, আমার সামনে একটু বসো।
এমন সময় ওই ভিক্ষুক হযরত আলীকে আবার ডাক দিয়ে বলতেছে, ও আমার ভাই আলী, তুমি আমাকে এই অর্ধেক ডালিম দান করেছো, আল্লাহর নাম করে তোমার কাছে চেয়েছি, অর্ধেক ডালিম আমাকে তুমি দান করেছো, আমার মনে বড় আশা, তুমি একটু আমার সামনে বসে থাকো, তোমাকে দেখে দেখে এই ডালিমটা আমি খাবো, তাহলে হয়তো আমার অন্তর আরো বেশি তৃপ্ত হবে, আমার কলিজাটা একটু ঠান্ডা হয়ে যাবে, আমার সামনে একটু বসো।
হযরত আলী তখন ওই ভিক্ষুকের সামনে বসে গেল।
হযরত আলী তখন ওই ভিক্ষুকের সামনে বসে গেল।
ওই ফেরেশতা বেশে ভিক্ষুক আলীর চেহারা দেখে দেখে অর্ধেকটা ডালিম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খেয়ে শেষ করে দিল।
ওই ফেরেশতা বেশে ভিক্ষুক আলীর চেহারা দেখে দেখে অর্ধেকটা ডালিম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খেয়ে শেষ করে দিল।
হযরত আলী এবার ওই জায়গা থেকে উঠে আবার বাসার দিকে রওনা হয়েছে।
হযরত আলী এবার ওই জায়গা থেকে উঠে আবার বাসার দিকে রওনা হয়েছে।
ওই ভিক্ষুক আবার আলীকে ডাক দিয়ে বলতেছে, ও আমার ভাই আলী, তুমি আমাকে অর্ধেক ডালিম দান করেছো, যেই অর্ধেকটা ডালিম খেয়ে আমার কলিজার অর্ধেকটা ঠান্ডা হয়েছে, আর বাকি অর্ধেক যদি তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে দান করো তাহলে আমার পুরো কলিজাটাই ঠান্ডা হয়ে যাবে।
ওই ভিক্ষুক আবার আলীকে ডাক দিয়ে বলতেছে, আমার ভাই আলী, তুমি আমাকে অর্ধেক ডালিম দান করেছো, যেই অর্ধেকটা ডালিম খেয়ে আমার কলিজার অর্ধেকটা ঠান্ডা হয়েছে, আর বাকি অর্ধেক যদি তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে দান করো তাহলে আমার পুরো কলিজাটাই ঠান্ডা হয়ে যাবে।
হযরতে আলী এবার মনে মনে ভাবে আর বলে, হাই হাই, অর্ধেক ডালিম আমি বাসার জন্য নিয়ে যেতে চাইলাম, কিন্তু আবার তো আমার আল্লাহর নাম নিয়ে বাকি অর্ধেক ডালিমটাও চেয়ে নিল, এখন কি করা যায়?
হযরত আলী এবার মনে মনে ভাবে আর বলে, হাই হাই, অর্ধেক ডালিম আমি বাসার জন্য নিয়ে যেতে চাইলাম, কিন্তু আবার তো আমার আল্লাহর নাম নিয়ে বাকি অর্ধেক ডালিমটাও চেয়ে নিল, এখন কি করা যায়?
হযরতে আলী মনে মনে ভাবতেছে, যা হয় হবে, আল্লাহর নাম নিয়ে যখন চেয়েছে তাকে আমি বাকি অর্ধেকটা ডালিমও দান করে দেব।
হযরত আলী মনে মনে ভাবতেছে, যা হয় হবে, আল্লাহর নাম নিয়ে যখন চেয়েছে তাকে আমি বাকি অর্ধেকটা ডালিমও দান করে দেব।
ওই ভিক্ষুক যখন আল্লাহর ওয়াস্তে বলে এইরকম চেয়েছে, আল্লাহর নাম নিয়ে যখন হযরতে আলীর কাছে বাকি অর্ধেক ডালিমটাও চেয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাকি অর্ধেকটা ডালিম ওই ফেরেশতা বেশে ভিক্ষুককে দান করে দিয়ে তখন ওই জায়গা থেকে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে।
ওই ভিক্ষুক যখন আল্লাহর ওয়াস্তে বলে এইরকম চেয়েছে, আল্লাহর নাম নিয়ে যখন হযরত আলীর কাছে বাকি অর্ধেক ডালিমটাও চেয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাকি অর্ধেকটা ডালিম ওই ফেরেশতা বেশে ভিক্ষুককে দান করে দিয়ে তখন ওই জায়গা থেকে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে।
হযরত আলী এবার মনে মনে ভাবে আর কান্না করে, হাই হাই, স্ত্রী সারা জীবন আমার কাছে কোনো কিছু চাইলো না, সারা জীবন স্ত্রীকে আমি কিছু দিতে পারলাম না, আমার স্ত্রীকে ভালো কোনো কাপড় দিতে পারলাম না, আমার স্ত্রীকে ভালো কোনো খাবার দিতে পারলাম না, আমার ঘরের ভিতরে দামি দামি কোনো জিনিস কিনতে পারলাম না, কোনো সোফা কিনতে পারলাম না, আলমারি কিনতে পারলাম না, এয়ার কন্ডিশন লাগাতে পারলাম না, মাটির কুটুরির ভিতরে থাকি, স্ত্রী আমার কাছে সারা জীবন কোনো কিছু চাই নাই, কিন্তু এত বছর পরে সে স্ত্রী আমার কাছে একটা ডালিম চেয়েছে, এই ডালিম যদি স্ত্রীকে আমি দিতে না পারি, স্ত্রীর সামনে আমি কি করে মুখটা দেখাবো?
হযরত আলী এবার মনে মনে ভাবে আর কান্না করে, হাই হাই, স্ত্রী সারা জীবন আমার কাছে কোনো কিছু চাইলো না, সারা জীবন স্ত্রীকে আমি কিছু দিতে পারলাম না, আমার স্ত্রীকে ভালো কোনো কাপড় দিতে পারলাম না, আমার স্ত্রীকে ভালো কোনো খাবার দিতে পারলাম না, আমার ঘরের ভিতরে দামি দামি কোনো জিনিস কিনতে পারলাম না, কোনো সোফা কিনতে পারলাম না, আলমারি কিনতে পারলাম না, এয়ার কন্ডিশন লাগাতে পারলাম না, মাটির কুটুরির ভিতরে থাকি, স্ত্রী আমার কাছে সারা জীবন কোনো কিছু চাই নাই, কিন্তু এত বছর পরে সে স্ত্রী আমার কাছে একটা ডালিম চেয়েছে, এই ডালিম যদি স্ত্রীকে আমি দিতে না পারি, স্ত্রীর সামনে আমি কি করে মুখটা দেখাবো?
সারাদিন কান্না করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই ফিতনা থেকে, এই ঝামেলা থেকে তুমি আমাকে একটু মুক্ত করে দাও, আমার স্ত্রীর মন থেকে এই ডালিমটা আমার কাছে চেয়েছে, এইটা একটু মুছে দাও, যাতে করে এই কথা তার মনে না থাকে।
সারাদিন কান্না করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই ফিতনা থেকে, এই ঝামেলা থেকে তুমি আমাকে একটু মুক্ত করে দাও, আমার স্ত্রীর মন থেকে এই ডালিমটা আমার কাছে চেয়েছে, এইটা একটু মুছে দাও, যাতে করে এই কথা তার মনে না থাকে।
কারণ যদি মনে থাকে বাসায় গেলে সে তো বলবে যে তোমার কাছে একটা ডালিম চেয়েছিলাম, কই আমাকে দাও।
কারণ যদি মনে থাকে বাসায় গেলে সে তো বলবে যে তোমার কাছে একটা ডালিম চেয়েছিলাম, কই আমাকে দাও।
ওই সময় তো হযরতে আলী তখন তার মুখ আর স্ত্রীর সামনে দেখাতে পারবে না।
ওই সময় তো হযরত আলী তখন তার মুখ আর স্ত্রীর সামনে দেখাতে পারবে না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে আর কান্না করে, ও আল্লাহ, আমার স্ত্রীর মন থেকে এই ডালিমের কথাটা একটু তুমি ভুলিয়ে দাও।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে আর কান্না করে, ও আল্লাহ, আমার স্ত্রীর মন থেকে এই ডালিমের কথাটা একটু তুমি ভুলিয়ে দাও।
এইরকম করে সারাটা দিন হযরতে আলী ঘুরে ফিরে অতিবাহিত করেছে।
এইরকম করে সারাটা দিন হযরত আলী ঘুরে ফিরে অতিবাহিত করেছে।
যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে রাত্রি হয়ে যাওয়ার পরে রাত্রিবেলায় সারাদিন ঘোরাফেরা শেষ করে রাত্রিবেলায় বাসার ভিতরে ঢুকেছে।
যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে, রাত্রি হয়ে যাওয়ার পরে রাত্রিবেলায় সারাদিন ঘোরাফেরা শেষ করে রাত্রিবেলায় বাসার ভিতরে ঢুকেছে।
ঘরের ভিতরে ঢোকার পরে দেখে হযরতে ফাতেমা ঘরের ভিতরে হাঁটাহাঁটি করতেছে।
ঘরের ভিতরে ঢোকার পরে দেখে হযরতে ফাতেমা ঘরের ভিতরে হাঁটাহাঁটি করতেছে।
ফাতেমাকে জিজ্ঞাসা করলে, এখন কেমন লাগছে তোমার, কেমন আছো?
ফাতেমাকে জিজ্ঞাসা করলে, এখন কেমন লাগছে তোমার, কেমন আছো?
হযরতে ফাতেমা তখন বলে, আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি।
হযরতে ফাতেমা তখন বলে, আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি।
হযরতে আলী গিয়ে ফাতেমার কপালে হাত দিয়ে গিয়ে দেখে তার জ্বরটা একটু কমেছে, তার জ্বরটা একটু কমে গিয়েছে।
হযরতে আলী গিয়ে ফাতেমার কপালে হাত দিয়ে গিয়ে দেখে তার জ্বরটা একটু কমেছে, তার জ্বরটা একটু কমে
হযরত আলী তখন ফাতেমাকে বলতেছে, রাত্রি তো অনেক হয়ে গেছে, চলো ঘুমিয়ে যাই।
হযরত আলী তখন ফাতেমাকে বলতেছে, রাত্রি তো অনেক হয়ে গেছে, চলো ঘুমিয়ে যাই।
কারণ হযরত আলী শুধু টেকনিক করতেছে যে আমার স্ত্রী যাতে কোনোভাবেই এই ডালিমের কথাটা যেন মনে না পড়ে, আর যদি মনে পড়ে একবার যদি চেয়ে বসে ওই সময় আমি কি করব।
কারণ হযরত আলী শুধু টেকনিক করতেছে যে আমার স্ত্রী যাতে কোনোভাবেই এই ডালিমের কথাটা যেন মনে না পড়ে, আর যদি মনে পড়ে একবার যদি চেয়ে বসে ওই সময় আমি কি করব।
কারণ ডালিম তো কিনেছিলাম কিন্তু বাসা পর্যন্ত তো আনতে পারি নাই, আমি কি করব।
কারণ ডালিম তো কিনেছিলাম কিন্তু বাসা পর্যন্ত তো আনতে পারি নাই, আমি কি করব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী ফাতেমাকে সঙ্গে করে নিয়ে বিছানায় শুয়ে গেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী ফাতেমাকে সঙ্গে করে নিয়ে বিছানায় শুয়ে গেছে।
রাত্রি যখন গভীর হয়ে গিয়েছে, হযরত আলীর চোখে তো ঘুম নাই, সে শুধু চিন্তা করতেছে যে যদি হঠাৎ মনে পড়ে যায় তাহলে আমি কি করব।
রাত্রি যখন গভীর হয়ে গিয়েছে, হযরত আলীর চোখে তো ঘুম নাই, সে শুধু চিন্তা করতেছে যে যদি হঠাৎ মনে পড়ে যায় তাহলে আমি কি করব।
হযরত আলী শুধু আল্লাহর কাছে দোয়া করো, ওগো আল্লাহ, কোনোভাবে যে কোনোভাবেই হোক এই রাত্রিটা একটু পার করে দাও, সকালবেলা আমি আবার বের হব, যদি কোনো কাজ পাই কাজ করে ওই টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে আবার একটা ডালিম ক্রয় করে নিয়ে এসে আমার স্ত্রীকে আমি খাওয়াবো।
হযরত আলী শুধু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কোনোভাবে যে কোনোভাবেই হোক এই রাত্রিটা একটু পার করে দাও, সকালবেলা আমি আবার বের হব, যদি কোনো কাজ পাই কাজ করে ওই টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে আবার একটা ডালিম ক্রয় করে নিয়ে এসে আমার স্ত্রীকে আমি খাওয়াবো।
হযরত আলী যখন রাত্রি গভীর হয়ে গিয়েছে, তারা দুইজন শুয়ে শুয়ে আছে, হযরত ফাতেমা ঘুমিয়ে গিয়েছে।
হযরত আলী যখন রাত্রি গভীর হয়ে গিয়েছে, তারা দুইজন শুয়ে শুয়ে আছে, হযরত ফাতেমা ঘুমিয়ে গিয়েছে।
রাত্রি যখন গভীর হয়ে গিয়েছে, দুনিয়ার সব মানুষগুলো যখন ঘুমিয়ে গিয়েছে, সব প্রাণীগুলো ঘুমিয়ে গিয়েছে, নিস্তব্ধ রাত, গভীর রাতের বেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় কে যেন ঠক ঠক করে বাহির থেকে ডাকতেছে, ও আমার ভাই আলী, বাড়িতে আসো নাকি, একটু দরজাটা খোলো।
রাত্রি যখন গভীর হয়ে গিয়েছে, দুনিয়ার সব মানুষগুলো যখন ঘুমিয়ে গিয়েছে, সব প্রাণীগুলো ঘুমিয়ে গিয়েছে, নিস্তব্ধ রাত, গভীর রাতের বেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় কে যেন ঠক ঠক করে বাহির থেকে ডাকতেছে, ও আমার ভাই আলী, বাড়িতে আসো নাকি, একটু দরজাটা খোলো।
আলী তখন গভীর রাত্রে ঘুম ভেঙে গিয়ে ওই দরজায় ঠক ঠক আওয়াজ শুনে বলতেছে, আরে ভাই, কে এত রাত্রিতে এসেছো?
আলী তখন গভীর রাত্রে ঘুম ভেঙে গিয়ে ওই দরজায় ঠক ঠক আওয়াজ শুনে বলতেছে, আরে ভাই, কে এত রাত্রিতে এসেছো?
এত রাত্রিতে আমার বাসায় কেন এসেছো?
এত রাত্রিতে আমার বাসায় কেন এসেছো?
কে তুমি আমার বাসায় এত রাত্রিতে কি দরকারে তুমি এসেছো?
কে তুমি আমার বাসায় এত রাত্রিতে কি দরকারে তুমি এসেছো?
ওই বাহির থেকে আল্লাহর নবীর আরেকজন সাহাবী ওই ঘরে ঠক ঠক করতেছিল আর বলতেছে, আমার ভাই আলী, আমি অন্য কোনো মানুষ নই, আমি হলাম আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু।
ওই বাহির থেকে আল্লাহর নবীর আরেকজন সাহাবী ওই ঘরে ঠক ঠক করতেছিল আর বলতেছিল, আমার ভাই আলী, আমি অন্য কোনো মানুষ নই, আমি হলাম আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু।
আমি হলাম সালমান ফার্সি তোমার ভাই, দরজাটা খোলো, আল্লাহর নবী সুসংবাদ নিয়ে তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে।
আমি হলাম সালমান ফার্সি তোমার ভাই, দরজাটা খোলো, আল্লাহর নবী সুসংবাদ নিয়ে তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে।
হযরত আলী তখন দরজাটা খুলে দিল।
হযরত আলী তখন দরজাটা খুলে দিল।
দরজাটা খুলে দেওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালমান ফার্সি বলতেছে যে এই যে আল্লাহর নবী এই নয়টা ডালিম নিয়ে আল্লাহর নবী তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে, এই যে নাও নয় পিস ডালিম আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, আমাক আমার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে তোমাকে দেওয়ার জন্য।
দরজাটা খুলে দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালমান ফার্সি বলতেছে যে এই যে আল্লাহর নবী এই নয়টা ডালিম নিয়ে আল্লাহর নবী তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে, এই যে নাও নয় পিস ডালিম আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, আমার আমার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে তোমাকে দেওয়ার জন্য।
হযরত আলী তখন বলতেছে, কেন নয় পিস কেন দিবে?
হযরত আলী তখন বলতেছে, কেন নয় পিস কেন দিবে?
হাতে নিয়ে গোনার পরে একটা একটা করে গোনার পরে দেখেন নয় পিস ডালিম রয়েছে।
হাতে নিয়ে গোনার পরে একটা একটা করে গোনার পরে দেখেন নয় পিস ডালিম রয়েছে।
হযরত আলী তখন সালমান ফার্সিকে বলতেছে, ও ভাই, তুমি কি আমার সাথে মশকরা করো নাকি?
হযরত আলী তখন সালমান ফার্সিকে বলতেছে, ও ভাই, তুমি কি আমার সাথে মশকরা করো নাকি?
কার বাগান থেকে তুমি এই ডালিমগুলো চুরি করে নিয়ে এসেছো?
কার বাগান থেকে তুমি এই ডালিমগুলো চুরি করে নিয়ে এসেছো?
কার বাসা থেকে তুমি এই ডালিমগুলো চুরি করে নিয়ে এসে আমার কাছে দিচ্ছ?
কার বাসা থেকে তুমি এই ডালিমগুলো চুরি করে নিয়ে এসে আমার কাছে দিচ্ছ?
কারণ এই ডালিম নয় পিস কেন হবে?
কারণ এই ডালিম নয় পিস কেন হবে?
কারণ আমি সকালবেলায় একটা ডালিম দান করেছিলাম, আর আমার আল্লাহ বলেছে এক পিসের বদলে দশ পিস দিবে।
কারণ আমি সকালবেলায় একটা ডালিম দান করেছিলাম, আর আমার আল্লাহ বলেছে এক পিসের বদলে দশ পিস দিবে।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, মা জাআ বিল হাসানাতি
আল্লাহ বলে যেই ব্যক্তি এক দিবে আমি আল্লাহ তাকে দশ দশ দিব।
আল্লাহ বলে যেই ব্যক্তি এক দিবে আমি আল্লাহ তাকে দশ দশ দিব।
হযরত আলী বলতেছে, তুমি যে আমার কাছে এই নয়টা ডালিম নিয়ে এসেছো, এইটা তো আল্লাহ আমারে দেয় নাই, তুমি হয়তো কারোর বাসা থেকে চুরি করে নিয়ে এসেছো, তুমি এই জায়গা থেকে চলে যাও, তোমার ডালিম আমি নেব না।
হযরত আলী বলতেছে, তুমি যে আমার কাছে এই নয়টা ডালিম নিয়ে এসেছো, এইটা তো আল্লাহ আমারে দেয় নাই, তুমি হয়তো কারোর বাসা থেকে চুরি করে নিয়ে এসেছো, তুমি এই জায়গা থেকে চলে যাও, তোমার ডালিম আমি নেব না।
এইটা বলে হযরত আলী দরজা বন্ধ করে দিয়েছে।
এইটা বলে হযরত আলী দরজা বন্ধ করে দিয়েছে।
কারণ হযরত আলীর বিশ্বাস ছিল যে আমি যদি আল্লাহর রাস্তায় এক দেই তাহলে আল্লাহ অবশ্যই আমাকে দশ দিবে।
কারণ হযরত আলীর বিশ্বাস ছিল যে আমি যদি আল্লাহর রাস্তায় এক দেই তাহলে আল্লাহ অবশ্যই আমাকে দশ দিবেন।
এইরকম করে হযরতে আলী যখন ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, পরবর্তীতে আবার হযরতে সালমান ফার্সি ঘরের দরজায় ঠক ঠক করেছে।
এইরকম করে হযরত আলী যখন ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, পরবর্তীতে আবার হযরতে সালমান ফার্সি ঘরের দরজায় ঠক ঠক করেছে।
ঘরের দরজায় যখন আবার নক দিয়েছে, হযরতে সালমান ফার্সি তখন আলীকে বলতেছে, ও আমার ভাই আলী, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নয় দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দশটাই ডালিম দিয়েছে, কিন্তু আমি সালমান ফার্সি তোমাকে একটু পরীক্ষা করার জন্য, তোমাকে একটু যাচাই করার জন্য, তোমার অন্তরের ভিতরে কি পরিমাণ আল্লাহর তাকওয়া রয়েছে ওই তাকওয়াটা দেখার জন্য আমি সালমান ফার্সি একটা ডালিম আমার আলাদা অন্য পকেটে রেখে দিয়েছিলাম।
ঘরের দরজায় যখন আবার নক দিয়েছে, হযরতে সালমান ফার্সি তখন আলীকে বলতেছে, ও আমার ভাই আলী, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নয় দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দশটাই ডালিম দিয়েছে, কিন্তু আমি সালমান ফার্সি তোমাকে একটু পরীক্ষা করার জন্য, তোমাকে একটু যাচাই করার জন্য, তোমার অন্তরের ভিতরে কি পরিমাণ আল্লাহর তাকওয়া রয়েছে ওই তাকওয়াটা দেখার জন্য আমি সালমান ফার্সি একটা ডালিম আমার আলাদা অন্য পকেটে রেখে দিয়েছিলাম।
আল্লাহর নবী আমার কাছে দশটা ডালিম দিয়ে এই সুসংবাদ দিয়ে পাঠিয়ে দিয়েছে।
আল্লাহর নবী আমার কাছে দশটা ডালিম দিয়ে এই সুসংবাদ দিয়ে পাঠিয়ে দিয়েছে।
আমাকে আল্লাহর নবী বলে দিয়েছে, ও সালমান তুমি যাও, আমার আলীর ঘরের ভিতরে খাবার নাই, আমার আলী তার স্ত্রীর জন্য একটা ডালিম ক্রয় করেছিল, যেই ডালিমটা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিল।
আমাকে আল্লাহর নবী বলে দিয়েছে, ও সালমান তুমি যাও, আমার আলীর ঘরের ভিতরে খাবার নাই, আমার আলী তার স্ত্রীর জন্য একটা ডালিম ক্রয় করেছিল, যেই ডালিমটা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিল।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত পরিমাণ খুশি হয়ে গিয়েছে, এত পরিমাণ খুশি হয়ে গিয়েছে, খুশি হয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে দশটা ডালিম তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত পরিমাণ খুশি হয়ে গিয়েছে, এত পরিমাণ খুশি হয়ে গিয়েছে, খুশি হয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দশটা ডালিম তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
যাও যাও গো সালমান, এই দশটা ডালিম নিয়ে হযরতে আলীর ঘরে গিয়ে তুমি তোমার তার কাছে গিয়ে দিয়ে আসো।
যাও যাও গো সালমান, এই দশটা ডালিম নিয়ে হযরতে আলীর ঘরে গিয়ে তুমি তোমার তার কাছে গিয়ে দিয়ে আসো।
দেখেন, এটাই হলো তাকওয়া, যে তার বিশ্বাস ছিল যে আমি একটা দিয়েছি, যদি আল্লাহ দেয় তাহলে আমাকে দশটাই দিবে, আর যদি কম দেয় তাহলে এটা আমাকে আল্লাহ দেয় নাই।
দেখেন, এটাই হলো তাকওয়া, যে তার বিশ্বাস ছিল যে আমি একটা দিয়েছি, যদি আল্লাহ দেয় তাহলে আমাকে দশটাই দিবে, আর যদি কম দেয় তাহলে এটা আমাকে আল্লাহ দেয় নাই।
কারণ আল্লাহ কোরআনে বলেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক দিবে আমি আল্লাহ তাকে দশ দিব।
কারণ আল্লাহ কোরআনে বলেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক দিবে আমি আল্লাহ তাকে দশ দিব।
এজন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ তাকওয়া থাকলে, দেখেন হযরত আলীর পরিপূর্ণ বিশ্বাস ছিল, পরিপূর্ণ তাকওয়া ছিল, আর আল্লাহর নাম নিয়ে যখন তার কাছে চেয়েছে, সে সেই ডালিমটা সে ভিক্ষুককে দান করে দিয়েছে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ তাকওয়া থাকলে, দেখেন হযরত আলীর পরিপূর্ণ বিশ্বাস ছিল, পরিপূর্ণ তাকওয়া ছিল, আর আল্লাহর নাম নিয়ে যখন তার কাছে চেয়েছে, সে সেই ডালিমটা সে ভিক্ষুককে দান করে দিয়েছে।
আর আল্লাহ তার প্রতি এত পরিমাণ খুশি হয়েছে যে সরাসরি জান্নাত থেকে তার জন্য দশটা ডালিম বরাদ্দ করে দিয়েছে।
আর আল্লাহ তার প্রতি এত পরিমাণ খুশি হয়েছে যে সরাসরি জান্নাত থেকে তার জন্য দশটা ডালিম বরাদ্দ করে দিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।